আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখলেন অনেক বাঁকের উপরে একটা রেল স্টেশন। এরা রেল স্টেশন প্ল্যাটফর্ম দেখেন পাশেই, রেল লাইনগুলো অনেক বাঁকা। ট্রেন ঢুকবে এখনই। ট্রেন কি সুন্দর করে ঢুকে আপনাদের দেখাই। আমি অনেক রিস্ক নিয়ে ভিডিও করছি, দোয়া করবেন আমি যেন সঠিকভাবে দাঁড়ায় থাকতে পারি। ধূমকেতু এক্সপ্রেস আসতেছে, রাজশাহী যাবে। এটা ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন। দেখতে অনেক ভালো লাগে যখন ট্রেন ঢোকে। সম্পূর্ণটাই বাঁকের উপর প্রতিষ্ঠিত রেল স্টেশন। অনেক বড় ট্রেন, বিশাল বড় ট্রেন, এখনও শেষ হয়নি। ট্রেন চলে এসেছে, প্ল্যাটফর্ম পার হয়ে গেছে, তারপরেও এখনও মনে হচ্ছে আউটারেই আছে কোচগুলো। চলুন আমরা এবার এই পাশে দেখাই। এই পাশে ট্রেন ঢুকে গেছে অনেক দূরে। এদিকে রাজশাহী গেল আব্দুলপুরে, দুই দিকে রেল লাইন, এদিকে একটা চলে গেল, এদিকে ঈশ্বরদী জংশন, এটা ঈশ্বরদী বাইপাস। ধন্যবাদ।